আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে একদম নতুন কিছু ডিজাইনের নায়রা থাকবে আজকে দুশো নিরানব্বই আর হচ্ছে দুশো পঞ্চাশ টাকায় তো পুরো ভিডিওটি দেখতে হবে নতুন নতুন ডিজাইন কালেকশন চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন রবিন ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের তলায় তেরো নম্বর দোকান অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন আচ্ছা শুরুতে কী দেখব ভাইয়া আচ্ছা শুরুতে দুশো পঞ্চাশ দেখাচ্ছি ওকে এটা চমৎকার এটা হচ্ছে আনারকলি তাই না এটা আনারকলির ভিতরে আছে নিচে পম পম করা লিলেন কটন বডি কত আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে রং কষের তো গ্যারান্টি আছে আচ্ছা আজকের ভিডিওতে যা থাকবে সবই গ্যারান্টি আছে আচ্ছা সবগুলোই রংকসের গ্যারান্টি থাকবে ওকে আচ্ছা তো এখন আমরা শুধু কালারগুলো দেখিয়ে দেবো সবগুলোর ফ্যাব্রিক্স লিলেন কটন বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ কালারগুলো একটু চেঞ্জ হবে ডিজাইনগুলো চেঞ্জ হবে প্রাইস সেম দুশো আচ্ছা ভাই মিনিমাম কত পিস দিচ্ছেন এক পিছু পাইকারি দিচ্ছেন ওকে এটা একটা কালার আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে এটা হচ্ছে প্যারট কালার আচ্ছা এই কালারটা দেখেন এটা নাইস এটাও দুশো পঞ্চাশ কত ঘের এটাও কালার কালার আছে এটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে একদম স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত সব আপুরাই মোটামুটি পড়তে পারবে আচ্ছা এটা ছিল দুশো পঞ্চাশের লাস্ট আচ্ছা মানে এখন যা দেখাবেন সবই দুশো নিরানব্বই করে ওকে আচ্ছা ফসল দেখতেই পাচ্ছেন এটা ডিজাইন থাকবে সিগিনের ভিতর এখানে কিন্তু গুজরাটি লেস করা আছে এটাও হবে নাইরা কাট কালার আছে কয়টা আচ্ছা এটার ভিতর অনেকগুলো কালার আছে প্রত্যেকটা কালারের ডিজাইন মার্শাল্লা সুন্দর এগুলো থাকবে সবই দুশো নিরানব্বই করে ওকে যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে এক পিসও পাইকারি পাচ্ছেন সেই ক্ষেত্রে ভাই অ্যাডভান্স কত করতে হবে আচ্ছা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন ঢাকার ভিতরে আসি ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে দুশো নিরানব্বই টাকার গুজরাটি নায়রাগুলো তাই না আচ্ছা নাইরার ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে এটা হচ্ছে গুজরাটিটা গুজরাটিটা অনেকের পছন্দ এটা হচ্ছে গ্রাউন্ড চায়নালিন আচ্ছা এরপরে দেখাবো কিছু মিরোর কাজ মানে এই গ্লাস কাজের ওয়ান পিস নাইরাটা সবার অনেক পছন্দ এটাও বডি সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ প্রাইস সেম হবে দুইশো নিরানব্বই টাকা ওকে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে দারুণ কালার প্রিন্ট প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু নাইস এটা হোয়াইট কালার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এটা দেখেন এটা হোয়াইটের ভিতরে আছে এটার ভিতর কালার থাকবে টোলা ছয়টা কালার এটাও লিলেন কটন আচ্ছা ফার্স এটার কিন্তু গলার পোষণটা সম্পূর্ণ সিকোয়েন্স অ্যাম্বারি কাজ করা এটাও দুশো নিরানব্বই টাকা এটা ল্যাভেন্ডার কালার থাকবে এটা ফ্রুজা কালার এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর কালার কালার কিন্তু লেমন ঠান্ডা ঠান্ডা কালার গরমের ভিতরে এটা হচ্ছে একদম ডিপ ল্যাভেন্ডার আচ্ছা মিরোর করা স্টোন করা এটাও খুব সুন্দর একটা ডিজাইন রং করা সে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গরমে এর থেকে আরামদায়ক তার কিছু নেই একদম গরমের জন্য সুপার কমফোর্টেবল কিছু কালেকশন এটা হচ্ছে আরেকটা ডিজাইন থাকবে প্রাইস সেম আচ্ছা এগুলো কিন্তু মিরোর কাজের প্রিন্টটা ভিতরে একটু চেঞ্জ আপনারা খেয়াল করলেই দেখবেন প্রাইস থাকবে অনলি দুশো নিরানব্বই টাকা কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম তো লাস্ট লাস্টন আমরা একটা ডিজাইন দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্স অ্যাম্বয় কাজ করা আর এই এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো থাকবে আজকে দুশো নিরানব্বই টাকা একদম সুপার ধামাক অফারে যারা নিতে চান নিয়ে নেবেন এগুলো বাসায় বা আপনারা হচ্ছে স্কুল কলেজ ভার্সিটি কোচিং যে কোনো জায়গায় পড়ে যেতে পারবেন কারণ কোয়ালিটি একদম দেখাবো এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে আচ্ছা এটা অনলি তিনশো পঞ্চাশ করে এগুলো সব জায়গায় ছয়শো সাড়ে ছয়শো সেল হয় এটা হচ্ছে লাস্টার্ন ডিজাইন এটা হাতাটে স্মোকি করা আছে খুব সুন্দর একদম ওয়েস্টার্ন ক্যাটাগরি তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা ফ্যাশনে চলে আসবেন অনলাইনের জন্য এই নাম্বারে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হাফেজ